আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা অফার, স্পেশাল অফার প্রাইসে কিন্তু হচ্ছে জমজমের কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে। তো প্রায় আমাদের রেট ছিল হচ্ছে বারোশো, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা কালার দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন প্রথম যে কালারটি আছে খুবই চমৎকার একটা কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে এটাতে কন্ট্রাস্টের যে দুপাট্টাটা থাকে এরকম একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন চার্ট। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো এগুলো কিন্তু লিমিটেড স্টক, আর এই ভিডিওর জন্যই কিন্তু শুধু এই অফারগুলো থাকবে, শুধুমাত্র এই ডিজাইনগুলোর উপরে, অন্য কোনো ডিজাইনের উপর কিন্তু আপনার অফার থাকবে না, শুধুমাত্র এই ডিজাইনগুলোর উপরে কিন্তু এই অফারটা থাকবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, যা কিনা বিশ পার্সেন্টের উপরে কিন্তু হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আর আমাদের থেকে যারা অলরেডি পারচেস করেছেন তারা জানেন যে আমাদের কোয়ালিটিগুলো কিন্তু একটু ডিফারেন্ট থাকে, আর ফেব্রিকের যে কোয়ালিটিটা আমরা অলওয়েজ ওইটা মেনটেন করে কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকি বা আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। তো এই জিনিসটা আপনি নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু গুণগত মান অ্যাজ it ইজই আছে। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্যে, মানে আপনাদের জন্য একটা স্পেশাল রেটে, স্পেশাল অফার প্রাইজে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করতে হবে, লিমিটেড স্টক। আমি আবারও বলছি খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, কারণ ডিসকাউন্টে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট নাই, খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইন চার্ট সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন কামিজগুলো, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা হবে, আর ফ্রন্ট সাইডটা এরকম প্রিন্ট, ব্যাক পাশেও কিন্তু হচ্ছে প্রিন্ট, আর পাশাপাশি হাতার যে কাপড়গুলো আছে ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই, যে কোনো গ্রোথের হন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা দুপাট্টা কামিজ খুবই কোয়ালিটিফুল, খুবই মানে কালার মানে বেসমেন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত রংকশ গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, যারা লোন ড্রেসগুলো ওয়াশ করেন, মানে দেখা গেছে যে অনেকে হচ্ছে কাপড় ভিজিয়ে রেখে দেন, ওইটা কিন্তু করা যাবে না। আপনার কিন্তু কাপড়গুলো লোনেরটা কিন্তু সাথে সাথে আপনার ওয়াশ করে ফেলতে হবে, তাহলে কি আপনার লোনের ফেব্রিকগুলো কখনোই ফেড হবে না, কারণ এগুলো ডিজিটাল প্রিন্ট, টেক্সটাইল প্রিন্ট না যে কালার চলে যাবে, এটা কিন্তু ওইভাবেই করা। খুবই সুন্দর চার্টের মধ্যে আছে। তো অনেকে হচ্ছে সারা রাত কাপড় ভিজিয়ে রাখেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু এই কাজটা লোনের ক্ষেত্রে অন্তত পক্ষে কখনোই করবেন না, কারণ হচ্ছে এটাতে যে কালারগুলো থাকে কালারগুলো কিন্তু ডিপ কোয়ালিটির হয়, আর সারাদিন যদি আপনি মানে সারা রাত যদি জেট দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটার এফেক্টটা আসে। সো এই জিনিসটা সব সময় মাথায় রাখবেন লোনটা ওয়াশ করার সময়। কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এছাড়া কিন্তু আপনার ছিঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কোয়ালিটি, গ্লেজ এবং কিন্তু কাপড়ের যে মানে কালারের যে ফিনিশিংটা অ্যাজ it ইজই থাকবে, উনিশ থেকে বিশ হবে না। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন চার্ট, আর একদমই অফার প্রাইস, ফ্ল্যাট রেট, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটি নাম্বার, দুইটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন চার্টগুলো খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই চার্টগুলো কিন্তু একদমই চমৎকার চমৎকার চার্টগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি। আর ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখেন চোখ জুড়ানো। এই যে দেখেন এই একটা প্রিন্ট খুবই সুন্দর, খুবই পোলাইট, দেখার মতো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলছি, শুধুমাত্র এই ভিডিওতে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে তাদের জন্যই শুধু কিন্তু এই এই ডিজাইনগুলোর উপর কিন্তু শুধু অফার, আদারওয়াইজ কিন্তু অন্য ডিজাইনগুলোতে থাকবে না, শুধুমাত্র এই ডিজাইনগুলোতে। অনেকেই হচ্ছে শোরুমে আসেন, তো আমি তাদেরকে বলবো যে শুধুমাত্র এই ডিজাইনগুলোর উপরে কিন্তু অফারটা পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা চার্ট, হোয়াইট বেসের মধ্যে যারা পছন্দ করেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না, কারণ চিরন্তন ফ্যাশন হাউস কখনোই আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিবে না। আর আমরা আমাদের শোরুমে কিন্তু হচ্ছে কোনো রকম কোয়ালিটি মেনটেন ছাড়া আমরা প্রোডাক্ট সেলও করি না, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, প্রোডাক্ট খুবই সীমিত। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু এটা যেহেতু অফার প্রাইস একদমই ফ্ল্যাট রেটে দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর দুপাট্টা, কালার কম্বিনেশন খুবই দারুণ, চমৎকার করে করা আছে। আর আমাদের যে প্যান্টের কাপড়টা আমরা ইউজ করি এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনি যদি গজ হিসাবে কিনতে যান, এটাও কিন্তু মানে দেড়শো টাকা মিনিমাম গজ নেবে, এরকম একটা কোয়ালিটির ফেব্রিক আমরা দিয়ে থাকি সবসময়। আপনি আমাদের প্যান্টের কাপড়টা ধরলে বুঝতে পারবেন অন্যান্যদের থেকে আমাদের যে কোয়ালিটিগুলো আলাদা হয়ে থাকে কি কারণে। বা হচ্ছে আপনার লোন কিন্তু এখন ছয়শো সাতশো টাকা পাঁচশো টাকা লোন বিক্রি করে। সো আমি এতটুকু বলবো, আপনি আসেন আমাদের শোরুমে এসে ভিজিট করেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কিন্তু ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটি দিয়ে থাকি, এসে হাতে ধরে প্রোডাক্টগুলো নেবেন। আর যারা অনলাইনে পারচেস করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ড্রেসগুলো হাতে নিলেই কোয়ালিটিটা বুঝতে পারবেন, কারণ বাজারে নানান ধরনের কোয়ালিটি থাকে। সো আমাদেরটা একটু কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আর একদমই ফ্ল্যাট রেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে।